ইসকনকে নিষিদ্ধের দাবিতে আমরা আজকের এই বিক্ষোভ মিছিল। আমাদের আমাদের দাবি, তাদের যারা খুন করলো তাদের বিচার চাই, এক্ষুনি তাদের আটক করতে হবে আর ইসকনকে বাতিল করতে হবে।
চট্টগ্রাম আইনজীবী সমিতিতে যে ঘটনাটা ঘটেছে, একজন আইনজীবীকে যেভাবে হত্যা করা হয়েছে, সে একজন সরকারি কর্মকর্তা ছিল। আমরা মনে করি সরকারকে অস্থিতিশীল করবার জন্য ভারতের ষড়যন্ত্রে এই ধরনের যে আক্রমণ করা হয়েছে, এই হত্যাকাণ্ড করা হয়েছে, রর এজেন্ট হিসেবে ইসকন আজকে এই কার্যক্রম করছে। বাংলাদেশকে অস্থিতিশীল রাষ্ট্রে পরিণত করবার জন্য ইসকনের এই কার্যক্রম বাংলাদেশ সরকারকে অবিলম্বে নিষিদ্ধের মাধ্যমে তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ করতে হবে। এই আন্দোলন সেই দিনই আমরা বন্ধ করে দেব যেদিন ইসকনের রাজনীতি নিষিদ্ধ হয়ে তাদের কর্মকাণ্ড বাংলাদেশের মাটিতে থাকবে না ইনশাল্লাহ।
আপনারা জানেন, সারা বাংলাদেশে ইসকন চট্টগ্রাম থেকে একটা অগ্নিস্ফুলিঙ্গের মতো একটা অন্যায় দাবি বাংলাদেশের উপরে চাপিয়ে দিয়েছে এবং তাদের সেই কুখ্যাত নেতা তাকে গ্রেপ্তার করার কারণে আদালত চত্বরে যে ঘটনা ঘটেছে তার জন্য আমাদের আইনজীবীকে তারা খুন করে ফেলেছে। এমনিভাবে তারা কারু দ্বারা উস্কানি প্রাপ্ত হয়ে তারা ষড়যন্ত্রের আশ্রয় গ্রহণ করে এ সরকারকে অস্থিতিশীল করার চেষ্টায় আছে। সাধারণ জনগণকে শান্তি শৃঙ্খলভাবে থাকতে দেবে না। তারা একটা ইস্যু তৈরি করে আমাদের রাজনীতি, আমাদের সব গঠনমূলকভাবে চলার পথে তারা বাধা হয়ে দাঁড়াচ্ছে।
ইসকনের নেতৃবৃন্দ নির্মমভাবে খুন করেছে। সে একটা পোস্ট দিয়েছিল ইসকনের বিরুদ্ধে, এই কারণে তাকে নির্মমভাবে খুন করেছেন। এই কারণে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটি এক গোটা দেশব্যাপী বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে। আমরা বগুড়া ইউনিট এই বিক্ষোভ মিছিল করেছি। আজকে এখানে আমরা সমাবেশ করলাম। আমরা আপনাদের দার্থহীন কণ্ঠে বলতে চাই যে ইসকনের নেতৃবৃন্দ আমাদের জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের একজন আইনজীবীকে নির্মমভাবে খুন করার কারণে আমরা আইনজীবী ফোরাম বগুড়া ইউনিটের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। পাশাপাশি যারা এই খুনের সঙ্গে জড়িত অবিলম্বে তাদের গ্রেপ্তার আমরা দেখতে চাই। পাশাপাশি ইসকন এইরকম সাম্প্রদায়িক সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্যে তারা যে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, এই জন্য তাদের নিষিদ্ধ ঘোষণার দাবি আমরা করছি।